হ্যালো এভরিওয়ান, আজকে আবার আমি নিয়ে এসেছি একটি দুর্গাপূজার মেকআপ লুক। ভিডিওটা এন্ড অব্দি দেখো, তোমাদের কেমন লাগলো জানিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি সবার প্রথমে অ্যাপ্লাই করছি ইলুমিনেট প্রাইমার। প্রাইমারটা সত্যিই ভালো, এটা ইউজ করলে আমাকে আলাদা করে লিকুইড হাইলাইটার ইউজ করতে লাগে না। আর এখন আমি ইউজ করছি ফিটমি ফাউন্ডেশন, যেটা আমার শেডের। তোমরা চাইলে তোমাদের স্কিন হিসেবে আরেক শেড আপারও নিতে পারো, প্রবলেম নেই। আমার ওই সাদা ভাবটা পছন্দ হয় না, তাই আমি আমার শেড প্রপার আমার শেডের ইউজ করে থাকি সবসময়। এবার পুরোটাকে ভালো করে ব্লেন্ড করার পর আমি করবো কনসিলার। আন্ডার আই এরিয়াজে আমি অল্প অল্প করে কনসিলার দিলাম, যতটা দরকার, বেশি দিলে বেশি সাদা পছন্দ নয়। কনসিলার আরেকটা নিয়ম তোমরা নিশ্চয়ই ভালো করে জানো, যেখানে যেখানে হাইলাইট এরিয়া, হাইলাইট জোনগুলোতে আমাকে কনসিল করতে হবে। And then blend out to all. ফেসের সাথে সাথে আমি আইলিডটাকেও একেবারে কমপ্লিট করে নিলাম, আই মেকআপের জন্য I base বানিয়ে নিলাম। এখন আমি অ্যাপ্লাই করছি সুইস বিউটির একটি লিকুইড ব্লাশার। দেখো আমি ব্লাশের জন্য যেখানে যেখানে ব্লাশ লাগাতে হয় সেখানে সেখানে এক এক ড্রপ করে লাগাচ্ছি। ব্লাশারটার পিগমেন্ট খুবই ভালো, তাই জন্য কিছু অল্প পরিমাণ নিলেই কমপ্লিট হয়ে যায়। এবার আমি আই মেকআপটা কমপ্লিট করে নেব। ফার্স্টে আমি অ্যাপ্লাই করছি একটা ডার্ক ইয়েলো শেডটা নিয়ে আমি আমার আপার আইলিডে ভালো করে অ্যাপ্লাই করে নেব। এখানে আমি ইউজ করছি একটা মিডিয়াম ফ্লাফি ব্রাশ। খুবই ইজি অ্যান্ড সিম্পল একটা I look আজকে আমি করছি। আপার লিডে ব্রো জোনে আমি একটা অরেঞ্জ শেড ইউজ করেছি, লাইটার অরেঞ্জ শেড। দু চোখে আইলিডটা কমপ্লিট করার পর লোয়ার আইলিডে আমি অ্যাপ্লাই করেছি ব্রাউন শেড। প্রোডাক্টটা খুব অল্প পরিমাণ নেবে, তারপর ডাস্ট অফ করে তারপরে অ্যাপ্লাই করবে, কারণ একবারে নিয়ে অ্যাপ্লাই করলে অনেকটা লেগে যাবে আর জিনিসটা মেসি দেখাবে।
এখানে আমি অ্যাপ্লাই করছি একটা লাইটার শিমার শেড, তুমি দেখতেই পাচ্ছ মিডল আইলিডে, আর জাস্ট একটু ইনার কর্নারে আমি টেনে দিয়েছি, ব্যাস আর কিছু না। তো এখানে আমার শ্যাডো পার্ট কমপ্লিট, তো আমি খুব হ্যাপি। প্যালেটটাকে ক্লিন করে রেখে দেবো। এখন আমি অ্যাপ্লাই করছি একটা পাউডার কন্ট্যুর, যেটা I ম্যাজিকের, and then I use to Swiss Beauty blusher. আমি যেখানে যেখানে লিকুইড হাইলাইটার, লিকুইড ব্লাশার লাগিয়েছিলাম, ঠিক সেখানে সেখানে আমি পাউডার ব্লাশ ইউজ করব। আমি এখন করবো একটা উইং লাইনার, বাট পুরো উইং না, একটা শর্ট উইংয়ের মধ্যেই কমপ্লিট করবো আজকের আই লুকটা। লোয়ার ল্যাশেও আমি লাইনারই অ্যাপ্লাই করছি, কারণ আমি প্রথমেই বলেছিলাম যে আজকে আমি একটা সিম্পল লুক ক্রিয়েট করব। লাইনারটাকে আমি হাফই রেখেছি। এবার আমি মাস্কারা দিয়ে আই লুকটাকে কমপ্লিট করছি। লোয়ার ল্যাশেও আমি মাস্কারাটাকে ভালো করে অ্যাপ্লাই করছি, কারণ আমি আইল্যাশ ইউজ করব না। লাইনারটা দিয়েই আমি এখানে একটা ছোট্ট টিপ পরবো। হ্যাঁ হ্যাঁ জানি, আমি বুঝতে পারছি টিপটা বেশি ভিজিবল না, তাও আমার ঠিক আছে, আমার এটুকুই টিপ ভালো লাগে। এখন আমি অ্যাপ্লাই করছি আউটলাইনার। অনেকে আবার আউটলাইনার, লিপ লাইনার দুটোই বলে, তোমরা যেটা বুঝবে সেটাই নিও। লিপটাকে ড্র করে লিপস্টিক পরলে লিপস্টিকটা বেশি প্রমিনেন্ট আর ভালো হয়। তো আমি এখানে একটা খুবই লাইট মেরুন শেড ইউজ করছি, যেটা খুবই লাইট মেরুন, বাট এটা খুব লাইট কালার। তার জন্য আমি এখানে একটা হ্যাক রেডি করেছি, দেখো তোমরাও এটা করতে পারো। আমি একটা শ্যাডো নিয়েছি, একটু ডিপ কালারের শ্যাডো নিয়ে হালকা হালকা করে ঠোঁটে উপরগুলো যেখানে আমি লিপস্টিক অ্যাপ্লাই করেছি ওখানে দিয়েছি, তাতে কি আমার কালারটাও সুন্দর লাগবে আর দেখতেও ভালো লাগে।
এখানে আমি অ্যাপ্লাই করছি গ্ল্যাম 21-এর হাইলাইটার প্যালেট। দেখো এটা জাস্ট ভেঙে চুরে একাকার হয়ে গেছে, তাও এটাকে আমি বাদ দেবো না, কারণ এটা আমার খুবই একটা ফেভারিট হাইলাইটার প্যালেট। এটাতে গ্লো দারুণ, তুমি দেখতেই পারছো তোমরা। এটা গ্লো আমাকে জাস্ট ওয়াও লাগে, যার জন্য আমি এটাকে কোনোদিনও ফেলবো না যতদিন শেষ না হচ্ছে।
তো আমার লুক হয়ে গেছে রেডি। দেখো এটা আমার ফাইনাল লুক। চলো, এই লুকটা তোমাদের কেমন লাগলো, কতটা হেল্পফুল ভিডিও ছিল প্লিজ জানিও কমেন্ট সেকশানে, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য স্টে টিউন, টাটা, বাই।